আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। অনলাইন জব নিউজ বিডির পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। তো বর্তমানে সরকারি চাকরিজীবীদের জন্য বেশ বড়সড় সুসংবাদ আসতে চলেছে 2025 সালে। 2025 সালে সরকারি চাকরিজীবী যারা কর্মরত আছেন এবং যারা পেনশনভোগী, দুইটার জন্যই আসলে বেশ বড়সড় সুসংবাদ আছে। সেটা হচ্ছে যে শিক্ষা ও স্বাস্থ্য ক্যাডার থাকবে না এবং বেতন বাড়বে সংস্কার কমিশন। তো জনপ্রশাসন মন্ত্রণালয়ে যে সংস্কার কমিশন গঠন করা হয়েছে সেটার কিন্তু আজকে প্রেস ব্রিফিং ছিল। সেই প্রেস ব্রিফিংয়ে কিন্তু এই সংস্কার যে কমিটি করা হয়েছে তাদের কার্যক্রম সম্পর্কে তারা কিন্তু আজকে অবহিত করেছে সাংবাদিকদের এবং তারা বেশ কিছু বিষয় তুলে ধরেছে। এবং আজকে যে সুপারিশগুলো তারা করতেছে যে শিক্ষা এবং স্বাস্থ্য সেবা যে ক্যাডার বিষয়টি শিক্ষা ও স্বাস্থ্যসেবার ক্যাডার থেকে বের করে সুপারিশ বের করার সুপারিশ করেছে জনপ্রশাসন সংস্কার কমিশন। এবং এই সংস্কার কমিশনের প্রধান আছেন কিন্তু আব্দুল মুহিত চৌধুরী এবং সিনিয়র সচিব ডক্টর মোখলেসুর রহমান, এই দুইজনই এই তথ্য জানান। তারা কিন্তু এই ক্যাডার শব্দটি বাদ দিয়ে দিচ্ছে এবং গত যেটা 15ই ডিসেম্বর আপনারা জানেন যে মহার্ঘ ভাতা প্রদান করা হবে এ সংক্রান্ত কিন্তু একটি তথ্য দিয়েছিলেন মোখলেসুর রহমান। তো সেটার আলোকে কিন্তু বর্তমানে সরকারি চাকরিজীবীদের কিন্তু আসলে বেতন বাড়তেছে সে বিষয়ে কিন্তু তিনিও বলতেছেন, সংস্কার কমিটির যে প্রধান আছেন তিনিও বলতেছেন যে বেতন বাড়বে। তো আসলেই বেতন বাড়তেছে এবং মহার্ঘ ভাতা সহ আরও আনুষঙ্গিক যে সকল ভাতা বেড়ে কিন্তু আসলে মূল বেতনটাই কিন্তু বেড়ে যাবে। তো এখানে কমিশনের প্রধান আব্দুল মুহিত চৌধুরী বলেন, শিক্ষা ক্যাডারটি অযৌক্তিক, স্বাস্থ্য ও শিক্ষা আলাদা। আমরা সুপারিশ করেছি এই ক্যাডার করে রাখা যাবে না। একজনের চোখে ডাক্তার, একজন দাঁতের ডাক্তার, একজন জেনারেল ফিজিশিয়ান, তারা কি পদোন্নতি একসঙ্গে পাচ্ছে? এজন্য আমরা বলেছি ক্যাডার রাখা যাবে না, এটা আমাদের চিন্তা। এই ক্যাডার করা অযৌক্তিক হয়েছে, এগুলোকে আলাদা করতে হবে এবং বেতন বাড়িয়ে দিতে হবে। এবং বেতন বাড়ানোর বিষয়টি তিনি উল্লেখ করেছেন। বর্তমানে যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, সরকারি চাকরিজীবীদের কিন্তু যে অল্প বেতন, বিশেষ করে যারা কর্মচারী লেভেল আছেন সেই কর্মচারী লেভেলদের বেতন কিন্তু খুবই কম। তো সেই বেতন কম থাকার কারণে বর্তমান সরকার কিন্তু মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। অলরেডি 7 সদস্যের এখানে কিন্তু কমিটি গঠন করা হয়েছে। সেই কমিটির প্রধান হিসেবে আছেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোখলেসুর রহমান। তিনি অলরেডি সাংবাদিকদের অবগত করেছেন যে খুব শিগগিরই মহার্ঘ ভাতা দেয়া হবে। এই মাসে হয়তো প্রসেসটা চলবে। আশা করা যাচ্ছে 2025 সালের জানুয়ারি মাসেই সরকারি কর্মকর্তা কর্মচারীগণ মহার্ঘ ভাতা পাবে। এবং এখানে তিনি উল্লেখ করেছেন যে এই মহার্ঘ ভাতাটা আসলে দুই ধাপে দেওয়া যেতে পারে, যেটা হচ্ছে কর্মচারী যারা আছে তারা একটু বেশি পাবে, কর্মকর্তা যারা আছে তারা একটু কম পাবে। এবং আজকে যে সুপারিশ কমিটি আরেকটি জিনিস সুপারিশ করেছে যে কোথাও পুলিশ ভেরিফিকেশন থাকবে না। আপনারা জানেন সরকারি চাকুরিতে প্রবেশের সময়, অর্থাৎ নতুন যখন সরকারি চাকুরি হয় তখন কিন্তু একটা পুলিশ ভেরিফিকেশন করা লাগে। এই পুলিশ ভেরিফিকেশন করার জন্য কিন্তু অনেক হয়রানির শিকার হতে হয়। স্থানীয় পর্যায়ে পুলিশদের ঘুষ সহ দুর্নীতি, অনেক অনিয়মের অভিযোগ ওঠে এবং তারা কিন্তু টাকা ছাড়া এই পুলিশ ভেরিফিকেশনের যে অরিজিনাল কাগজটা সেটা কিন্তু প্রেরণ করে না। যারা এই সরকারি চাকরিতে রিসেন্টলি নিয়োগ পেয়েছেন বা এর আগে যারা নিয়োগ পেয়েছেন তারা কিন্তু এই বিষয়ে অবগত আছেন। তো সরকারি চাকরি সহ সব ক্ষেত্রে পুলিশ ভেরিফিকেশন তুলে দেওয়া হবে বলে জানিয়েছেন জনপ্রশাসন সংস্কার কমিশনের প্রধান আব্দুল মুহিত চৌধুরী। আজকে তিনি সচিবালয়ে সংবাদ সম্মেলন করেন এবং প্রত্যেক নাগরিকের পাসপোর্ট পাওয়ার অধিকার আছে এবং কি পাসপোর্ট করতে গেলেও কিন্তু পুলিশ ভেরিফিকেশন লাগতেছে না, এয়ারপোর্টেও কিন্তু লাগতেছে না এবং কোনো ক্ষেত্রেই আপনার পুলিশ ভেরিফিকেশন যে সিস্টেমটা আছে সেটা কিন্তু তুলে দিতে চাচ্ছে এই সংস্কার কমিটি। তো সেটাই কিন্তু তারা সুপারিশ করেছে। তো এটা একটি ভালো দিক, আপনি চাইলেই এখন পাসপোর্ট করতে পারেন পুলিশ ভেরিফিকেশন ঝামেলা ছাড়াই। তো সেই জিনিসগুলো তিনি এখানে বিস্তারিত বলেছেন। এছাড়া দলীয় ভিত্তিতে ক্যাডার পদে পদোন্নতি দেওয়ার বিষয়ে কমিশন বলেন, আমরা সিদ্ধান্ত নিয়েছি উপসচিব থেকে উপরের পদে পিএসসি পরীক্ষার মাধ্যমে পদোন্নতি হবে। এখন যে পদোন্নতি যে সিস্টেমটা আছে সেটা হচ্ছে পিএসসির একটা পদোন্নতি পরীক্ষা হবে, সেই পরীক্ষা কিন্তু উত্তীর্ণ হয়েই কিন্তু আপনাকে পদোন্নতি নিতে হবে। আর কোটা ছিল তা 50% করে রাখা হবে, প্রশাসন ক্যাডারে 50%, অন্যান্য ক্যাডারে 50% করে রাখা হবে। এইভাবে আসলে পদোন্নতি দেওয়ার প্রসেসটা কিন্তু এখন বর্তমান সরকার যে সংস্কার কমিটিগুলো করেছে তারা কিন্তু সুপারিশ করেছে। তো এই বিষয়টা এখানে আছে। তো সামনে কিন্তু সরকারি চাকরিজীবী তাদের কিন্তু বেতন বাড়তেছে, মহার্ঘ ভাতা বাড়বে এবং বেশ কিছু পদোন্নতির ক্ষেত্রে যে বিষয়গুলো উল্লেখ করা হয়েছে, তো পদোন্নতির ক্ষেত্রে অবশ্যই পরীক্ষা দিতে হবে, পরীক্ষা দিয়ে পদোন্নতি নিতে হবে। যার যে যোগ্যতা আছে সেই যোগ্যতা অনুযায়ী পদোন্নতি পাবে। তো এই ছিল আজকের বিশেষ সংবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে এই ভিডিও দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো এবং লাইক করে রাখবেন।